আমি তোমায় ভালোবাসি, সাক্ষী আছে চাঁদ তারা, আমার ছোট মনে তোমার জন্য ভালোবাসায় ভরা। আমি তোমায় ভালোবাসি, সাক্ষী আছে চাঁদ তারা, আমার ছোট মনে তোমার জন্য ভালোবাসায় ভরা। ঝরে পড়া বৃষ্টির মতো ভালোবাসা এখন ঝরে, তোমায় আমি নিব আমার আপন করে। ঝরে পড়া বৃষ্টির মতো ভালোবাসা ঝরে, তোমায় আমি নিব আমার আপন করে। আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে লাইক ও কমেন্টের মাধ্যমে জানান, আর বন্ধুদের মাঝে আমাদের ভিডিও যত খুশি শেয়ার করতে পারেন। এবং এরকম নিত্য নতুন সবার আগে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।